ভারত বনাম অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ ম্যাচে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে বিতর্ক যেন থামছেই না। ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররা এক পক্ষ, অন্যদিকে সৈকতের সিদ্ধান্তকে সমর্থন করছে আরেক পক্ষ। তবে এবারের বিতর্কের সমাপ্তি টানলেন স্নিকো প্রযুক্তির উদ্ভাবক নিজেই। ক্রিকেটের ডিসিশন রিভিউ সিস্টেম বা ডিআরএসে কয়েক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। এর মধ্যে ব্যাটে বা প্যাডে বল লেগেছে কিনা তা বুঝতে রিয়েল টাইম স্নিকো বা আল্ট্রা এজ এবং হটস্পটের সাহায্য নেওয়া হয়। স্নিকো মূলত শব্দকেন্দ্রিক ফল দেয়। বল যতটা জোরে বা তীব্রতার সঙ্গে ব্যাট বা প্যাড স্পর্শ করে, তরঙ্গ চিহ্ন ততটাই স্পষ্ট ফুটে ওঠে। হটস্পটে ফুটে ওঠে বল ব্যাট বা প্যাডের ঠিক কোন জায়গায় কতটুকু স্পর্শ করেছে। ভারতের দ্বিতীয় ইনিংসে চুরাশি রানে ব্যাট করছিলেন যশস্বী জয়সওয়াল। বল ব্যাটে লেগেছিল কিনা তা নিয়ে দ্বিধায় ছিলেন সবাই। স্নিকোতে তরঙ্গ দেখা যায়নি, কিন্তু বলের দিক পরিবর্তনের ভিত্তিতে আউট দেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত। আর এতেই শুরু হয় বিতর্ক। স্নিকো প্রযুক্তির উদ্ভাবক বিবিজি স্পোর্টসের প্রতিষ্ঠাতা ওয়ারেন ব্রেনান যেন একেবারে দায় মুক্তি দিলেন শরফুদ্দৌলা সৈকতকে। নিজ প্রতিষ্ঠানের প্রযুক্তি প্রধানেরও দায়িত্বে থাকা ব্রেনান কোড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, স্নিকো হালকা স্পর্শ বা আলতো আঘাতের বিষয়টি সবসময় ধরতে পারে না। জয়সওয়ালের এই শটটাও তেমনই একটা শট, যেটায় কোনো শব্দ হয়নি। স্নিকো তাই কোনো শব্দ দেখায়নি। আমি অডিও পরিচালকের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন কোনো শব্দ হয়নি। সম্ভবত হটস্পটই এক্ষেত্রে সমাধান দিতে পারত। উল্লেখ্য, হটস্পট নিয়ে একাধিক বিতর্কের পর দুই হাজার তেরো সালের অ্যাশেজ পরবর্তী সময়ে আর কখনোই দেখা যায়নি এই প্রযুক্তি। স্নিকোতেই তাই ভরসা রাখছে ক্রিকেট অস্ট্রেলিয়া। কিন্তু জয়সওয়ালের আউটে প্রযুক্তির তোয়াক্কা না করেই চোখের দেখায় বলের দিক পরিবর্তন অনুযায়ী জয়সওয়ালকে আউট দেন আম্পায়ার সৈকত। চুরাশি রান করা জয়সওয়ালের আউটের পর ভারতের দ্বিতীয় ইনিংস বেশিক্ষণ টেকেনি। একশো চুরাশি রানে ম্যাচ হেরে সিরিজে দুই এক ব্যবধানে পিছিয়ে পড়েছে ভারত। এর পেছনেও দায় দেওয়া হচ্ছে বাংলাদেশি আম্পায়ারকে। ভারতীয় গণমাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। কিন্তু ওয়ারেন ব্রেনানের এই বক্তব্য যে বিতর্কে জল ঢালবে তা নিশ্চিতভাবেই বলা যায়। প্রযুক্তির সীমাবদ্ধতার দায় আর আম্পায়ারের ঘাড়ে চাপানো যাবে না। জয়সওয়ালের আউট বিতর্ক কি এখানেই শেষ, নাকি ভারতীয় গণমাধ্যম আবার নতুন ইস্যু খুঁজে বের করবে? একমাত্র সময়ই বলে দেবে।